B D Pharma-Tube-এ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও, নতুন একটি প্রোডাক্টের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে হাজির হয়েছি। আমি ডিপ্লোমা ফার্মাসিস্ট জুবায়ের। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন বাজারের সবথেকে কোন অ্যান্টিবায়োটিক ওষুধটি বেশি ব্যবহার করা হয়ে থাকে, কখন ব্যবহার করা হয়ে থাকে এবং এর বর্তমান বাজার মূল্য। ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুরা, মেরোকন মেরোপেনাম গ্রুপের একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ও হায়ার অ্যান্টিবায়োটিক ঔষধটি মার্কেটে নিয়ে আসছেন বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, সবথেকে কোয়ালিটি সম্পন্ন ও গুণগত মানসম্পন্ন একটি কোম্পানি। আপনারা হয়তো অনেকেই জানেন মেরোপেনাম বা মেরোকন এই ওষুধটি কেন সবথেকে বেশি ব্যবহার করা হয়ে থাকে, কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়, কিন্তু এটি জানেন না যে মেরোকন বা মেরোপেনাম গ্রুপের ঔষধ কখন ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আমরা মানুষ মাত্রই বিভিন্ন সময়ে কারণবশত অকারণবশত আমরা অসুস্থ হয়ে থাকি। বিভিন্ন সময় আমাদেরকে এই অসুস্থতার জন্য হসপিটালে অ্যাডমিট বা ভর্তি হতে হয়। যখন একজন রোগী মুমূর্ষু অবস্থায় চলে যায়, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা একদম কম, নিম্নমানের ঔষধ সেবন করতে করতে তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা একদম কমে গিয়েছে, কোনো অ্যান্টিবায়োটিকে কাজ করে না, ঠিক সেই মুহূর্তে রোগীর জীবন রক্ষা করার জন্য এই মেরোপেনাম জাতীয় ওষুধটি ডাক্তাররা ব্যবহার করে থাকেন। মেরোপেনাম ওষুধটি অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ একটি ওষুধ। ওষুধটি হসপিটালে ভর্তি করে স্লোলি ব্যবহার করতে হয়। সাত থেকে চোদ্দ দিন ওষুধটি অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা হয়ে থাকে। বর্তমান সময়ে বাজারে যতগুলি antibiotic I V injection, I M injection রয়েছে তার মধ্যে সব থেকে বেশি এই মেরোপেনাম ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, এই ওষুধটির বর্তমান বাজার মূল্য কোম্পানি ভেদে বিভিন্ন হয়ে থাকে, তবে এই মেরোকনের দাম তেরোশো পঁচিশ টাকা। অন্যান্য কোম্পানির যে ওষুধগুলি রয়েছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা। এটি ওয়ান গ্রাম, পাঁচশো এবং দুইশো পঞ্চাশ এই তিনটি স্ট্যান্ড হয়ে থাকে। অবশ্যই ওষুধটি ব্যবহার করার সময় ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিবেন। পরবর্তী আরও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।